আসসালামু আলাইকুম। আজ 7ই মার্চ, ঐতিহাসিক 7ই মার্চ, বঙ্গবন্ধুর ভাষণ এই দিনে কারা কারা শুনছেন সরাসরি? আমি কিন্তু রেসকোর্স ময়দানে ছিলাম, আমার মামার সাথে গেছি। তখন আমার বয়স 14-15 এরকমই হবে। মামার কাঁধের উপরে উইঠা দেখার চেষ্টা করছি বঙ্গবন্ধুকে। মঞ্চটা বানাইছিল, এখন যে বারডেম হাসপাতালটা আছে না, এই সাইডে একটা বট গাছ আছে বিশাল, ওই বট গাছের নিচে মঞ্চটা বানানো হয়েছিল। আর জাতীয় চার নেতার যে কবর এখন দেখেন, এই সাইডে ছিলাম আমরা, ভিতরে যাইতে পারি নাই, অনেক বড় এলাকা। এই এলাকায় কিন্তু আগে এই রেসকোর্স ময়দানে কিন্তু পাকিস্তান আমলে ঘোড়ার রেস হইতো, এখানে জুয়া খেলা হইতো প্রত্যেক রোববারে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার জুয়া চলতো এখানে ঘোড়া দিয়ে, যার জন্য এটার নাম রেসকোর্স ময়দান। তো মামার কাঁধে ওইটা আমি ওই মঞ্চ দেখার চেষ্টা করছি, কারণ ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছিলাম না বঙ্গবন্ধুকে। মামা আমাকে কাঁধে নিছে, কিন্তু আমিও বেশ ওজন টোজন ছিল তখন, গাপ্পা গোপ্পা ছিলাম। মামা বেশিক্ষণ রাখতে পারে নাই, নামায় ফেলছে, আমিও দেখতে পাই নাই, কিন্তু ভাষণ শুনতেছিলাম। কিন্তু আরেকটা ব্যাপার ওইখানে ছিল, যেটা পুরা মাঠের সবাই মধ্যে একটা ভয় কাজ করতেছিল, আমার মধ্যে, আমার মামার মধ্যেও ভয় কাজ করতেছিল। সেটা হলো চারিদিকে বুঝছেন শুধু আর্মির গাড়ি আর গাড়ি, আর্মস নিয়ে তারা গাড়ির উপরে দাঁড়ায় রয়েছে। এইটা ভয় ছিল যে গুলি টুলি করে এরকম। যাই হোক, সেই ভাষণ শেষ হওয়ার পর আমরা আর্মির গাড়ির পাশ দিয়ে জয় বাংলা স্লোগান দিতে দিতে বাসায় ফিরছি। আর্মিরা টু শব্দ করে নাই, চুপচাপ দাঁড়ায় ছিল। কিন্তু খেয়াল করার বিষয়, সেই রেসকোর্স ময়দানের আকাশে কিন্তু কোনো হেলিকপ্টার ছিল না, কোনো হেলিকপ্টার থেকে কেউ পানিও ঢালে নাই, কেউ গুলিও করে নাই, ছিল না। তখন কিন্তু আমরা স্বাধীনও ছিলাম না, পরাধীন ছিলাম। আর ওই স্বাধীন দেশে আইসা হেলিকপ্টার থেকে আমাদের গায়ের উপরে গুলি চালানো হলো, গুলি চালানো হলো। শেখ হাসিনা বলে যে আমরা গরম পানি দিতে বলছি, গরম পানি ঢালতে বলছি হেলিকপ্টার থেকে। আবার একটা বাচ্চা মারা গেছিল না জানলার সামনে, বলছে হেলিকপ্টার থেকে কি গুলি করলে জানলায় এসে গুলি লাগবে? এটা পাশের কোনো ছাদের থেকে দুষ্কৃতিকারীরা গুলি কইরা সরকারের উপরে অপবাদ চাপায়া দিছে, এরকম কথা উনি বলছেন। কিন্তু আজকে সেই 7ই মার্চে অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন একটা অডিও কল ফাঁস করলো, খুবই গুরুত্বপূর্ণ। এই অডিও কলের মধ্যে স্পষ্ট শোনা যাচ্ছে, আর মানুষ মানুষ কিভাবে পারলো, ওনার বাবা দেশ স্বাধীন কইরা দিল, সেই স্বাধীন দেশে মানুষের গায়ের উপরে গুলি করার জন্য তার মেয়ে হুকুম দিচ্ছে। ক্লিয়ার ভয়েস শোনা যাচ্ছে। হ্যাঁ, যেখানেই ভিড় ভাট্টা দেখবা ওইখানেই গুলি করবা, নিজে বলতেছে, নিজে বলতেছে। যার সঙ্গে কথা বলতেছিল উনিও কিন্তু শেয়ানা কম না। উনি বলে আপনার নির্দেশনা লাগবে, আপনার নির্দেশনা লাগবে, তাহলে গুলি চালাইতে পারি। হ্যাঁ, আমি নির্দেশ দিয়ে দিছি তো, আমি নির্দেশ দিয়ে দিছি গুলি চালাইবার জন্য। আবার বলতেছে ভিডিও দেখা দেখা আজকে রাত্রের মধ্যে সবগুলারে পাকড়াও করতে হবে, পাকড়াও। আপনারা নিজেরাই শুনেন অডিও কলটা।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়
হুম। তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে,
জি
ওটা বলা হচ্ছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমার স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠাই দিই র্যাবে।
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।
অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন, আমার যদি ক্ষমতা থাকতো, রাষ্ট্রীয় ক্ষমতা, আমি আপনার মাকে স্বর্ণগর্ভা মা হিসাবে স্বীকৃতি দিতাম। আপনার মতো সন্তান যিনি পেটে ধরছেন, শ্রদ্ধা ওনাকে, সালাম সালাম। আপনার এই অডিও কলের কারণে আজকে জনগণ ক্লিয়ার বুঝতে পারবে উনি কত বড় মিথ্যাবাদী। হ্যাঁ, কত বড় মিথ্যাবাদী। দেখেন, গত 5-6 মাস ওনার অডিও কলের মধ্যে উনি বারবার বলতেছিল যে আমি তো গরম পানি ঢালতে বলছি হেলিকপ্টার থেকে, আর ওই যে জানলার সামনে মারা গেছে তাদের নিজেদের গুলিতে মারা গেছে, হেলিকপ্টার থেকে গুলি করলে কি জানলা এসা লাগে, এরকম যুক্তি দেখাইতেছিল। এখন দেখেন ওনার নিজের কণ্ঠে উনি একটা স্বাধীন দেশের মানুষের উপরে গুলি চালাবার হুকুম দিচ্ছে। এসব কি মেনে নেওয়া যায় একটা স্বাধীন দেশে? আপনারা মেনে নিবেন? আপনারা যারা অন্ধের মতো ভালোবাসেন শেখ হাসিনাকে, আপনারা একটু বুকে হাত দিয়া বলেন, এটা কি ঠিক? স্বাধীন দেশের জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি চালাইতে হবে? জনগণ কেন রাস্তায় নামছিল বলেন আপনারা? ওনার অত্যাচারে, গুম হত্যার প্রতিবাদে, লুটতরাজের প্রতিবাদে ব্যাংকের টাকা পয়সা ধন দৌলত দেশে সব কিছু লুট কইরা বিদেশে নিয়ে গেছে। আপনারা নিজেরাই বিচার করেন, এই যে 300 এমপি ছিল, 300 এমপির মধ্যে 300 মানুষ কি ভাইগা যাইতে হবে? 300 মানুষ কি ক্রিমিনাল? তাহলে এটা কেমন দল ছিল? প্রত্যেকটা মানুষে দেখেন দেশ বিদেশে কোটি কোটি টাকা পাচার করছে, এক একজনে 300 বাড়ি, 250 বাড়ি, 500 বাড়ি। কেন ভাই? এগুলা কি কারণে একটা স্বাধীন দেশ থেকে লুট করা হবে? জানেন নারায়ণগঞ্জে গতকালকে নারায়ণগঞ্জের একটা চেয়ারম্যান, ওই চেয়ারম্যানের অ্যাকাউন্টে পাওয়া গেছে 14,000 কোটি টাকা লেনদেন। 49টা অ্যাকাউন্ট ওনার, 49টা অ্যাকাউন্টে 14,000 কোটি টাকা লেনদেন হয়েছে একটা চেয়ারম্যানের অ্যাকাউন্টে। আর এই জন্যই কি আপনারা জাতীয় নির্বাচনের পরে চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়র এদের নির্বাচন চান? হ্যাঁ, তখন আপনারা নিজেদের পছন্দ মতো বসাইতে পারবেন, নিজের শালারে চেয়ারম্যান বানাইতে পারবেন, সমুন্দিরে মেম্বার বানাইতে পারবেন, নিজের ভাইরারে মেয়র বানাইতে পারবেন না? নিজেরা নিজেরা ভাগাভাগি করে নিবেন আবার আগের মতো। আপনারা শুধু মাথায় রাখেন, শেখ হাসিনার ক্ষমতা কম ছিল না, কিন্তু অনেক ক্ষমতা। সেই ক্ষমতা কিন্তু টিকে নাই জনগণের কাছে। মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, মানুষের আর কোনো উপায় ছিল না, রাস্তায় নাইমা পড়ছিল সবাই। আর সেই মানুষের উপরে, স্বাধীন দেশের মানুষের উপরে আপনারা গুলি চালাইছেন। এত বড় জুলুমের বিচার হইতে হবে না? এই যে সার্জিস বলে যে শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হইতে দেওয়া যাবে না, কেউ নির্বাচন চাইতে পারবেন না। উনি হয়তো আবেগের কারণে এই কথাটা বলছেন, ইমোশনালি বলছেন, বয়স কম, কারণ বিচারিক প্রক্রিয়া অনেক লম্বা হয়। স্বাভাবিকভাবেই যদি এইটা নর্মাল বিচার করতে যান তাহলে বুঝছেন 5 থেকে 6-7 বছর লেগে যেতে পারে। তার মানে কি 5, 6, 7 বছর পরে নির্বাচন না। আসলে উনি বুঝাইতে চাইছেন বিচারটা শুরু হইতে দেন, উনাকে ধইরা না আনুক, ধইরা আনতে না পারুক, অন্তত বিচারের রায়টা আসতে দেন, এরকম একটা কথা বুঝাইতে চাইছে। আবার নাহিদ ইসলাম বলছে এই মুহূর্তে নির্বাচন কিভাবে করবেন, দেশের অবস্থা তো ভালো না, আইন শৃঙ্খলা ভালো না। কথা তো ভাই সত্যি, দেশের আইন শৃঙ্খলা ভালো না। আমরা তো জানি পুলিশ প্রশাসনের উপর দিয়ে কি ঝড় গেছে, একটুখানি তো স্থিতিশীল আসতে সময় লাগবে। আর এই সুযোগ নিয়ে কারা অরাজকতা করতেছে, এই নারায়ণগঞ্জে আবার দেখেন দুই দলের মধ্যে গোলাগুলি, মারামারি, কাটাকাটি, কি নিয়া? গার্মেন্টসের জুট নিয়া। এরা বলতেছে যে আমাদেরকে ভাগ দিতে হবে, ওই দল বলতেছে আমাদেরকে ভাগ দিতে হবে। আমি নিজের মুখে বলতে চাই না এরা কোন দল, আপনারা নিজেরাই শুনে নেন।
এটা বিশাল।
আমার এই মার্কেটের মধ্যে হামলা করছে। আমি জাতীয়বাদী বিএনপি দলের একটা কর্মী। আমি আমার আজকে আমার মার্কেটের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা এখানে গুলি করছে। একটা আপনাদের প্রমাণ আছে, এই যে গুলির চিহ্নগুলো দেখেন, এই যে কোবাইছে মার্কেট চালাইছে, না হলে 15-16টা হুন্ডা চালাইছে ছাত্র দল নেতা। এই যে কোবাইছে মার্কেট চালাইছে, না হলে 15-16টা হুন্ডা চালাইছে ছাত্র দল নেতা। এই যে কোবাইছে মার্কেট চালাইছে, না হলে 15-16টা হুন্ডা চালাইছে ছাত্র দল নেতা। ও মতির সাথে আতাত করে যত ব্যবসা বাণিজ্য আছে, মতির অবৈধ অর্থ আছে, থানা লুটের যত অর্থ আছে, ওর কাছে আজকে এটা প্রমাণ পাওয়া গেল। আমরা এমন কোন ছাত্র নেতা চাই না যার কাছে অর্থ থাকবো।
তাইলে বলেন, নাহিদ ইসলাম যে বলল এখন নির্বাচন দিবেন কিভাবে, আইন শৃঙ্খলা তো কোনো রকমই ঠিক নাই। সত্যি তো ভাই ঠিক নাই। নির্বাচন দিলে কি হবে? নারায়ণগঞ্জের এই ঘটনায় বুঝেন না, প্রত্যেকটা ভোট কেন্দ্রে এরকম মারামারি গোলাগুলি যদি না হয় আমার হাতে চুরি পড়ায় দিয়েন, কারণ আইন শৃঙ্খলা একেবারেই ঠিক নাই। আমি জানি না কেন ঠিক নাই। কয়েকদিন আগে আরম্ভ হইলো অপারেশন ডেভিল হান্ট, এখন ওই ডেভিল হান্ট কোথায় আমি জানি না, একদম চুপচাপ, কোনো আওয়াজ নাই, কোনো কিচ্ছু নাই। তার মানে কি? নাহিদ তো ঠিকই বলছে, আইন শৃঙ্খলা ঠিকঠাক নাই। আইন শৃঙ্খলা ঠিকঠাক করার জন্য সমস্ত রাজনৈতিক দল প্লিজ একটাবার বসেন, নিজেরা একসাথে বসেন, বৈশা আইন শৃঙ্খলা আপনারা নিজেরাও কিছু দায়িত্ব নেন। আমরা সবাই যদি দায়িত্ব নেই আইন শৃঙ্খলা ঠিক করার, তাহলে তো সরকার নির্বাচন না দিয়ে পারবে না, নির্বাচন দিতে বাধ্য এবং ঠিক টাইমে নির্বাচন দিতে পারবে। আসেন আমরা সরকারকে সহযোগিতা করি, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।